হ্যালো এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজকে আমরা শিখবো কীভাবে নাথিং ব্যবহার করে খুব সহজে ইংরেজি বাক্য বানানো যায় চলো শুরু করি দেয়ার ইজ নাথিং ইন মাই ব্যাগ আমার ব্যাগে কিছুই নেই আই ওয়ান্ট নাথিং ফ্রম দ্য শপ আমি দোকান থেকে কিছুই চাই নাথিং ইজ ইম্পসিবল অসম্ভব কিছুই নেই শি সেড নাথিং তুমি সে আমাকে কিছুই বলে নেই নাথিং মেক্স মি হ্যাপিয়ার দ্যান শি কিছুই করে না আই ডিড নাথিং রং আমি কোনো ভুল করি নেই নাথিং ইজ বেটার দ্যান পিচ শান্তির চেয়ে ভালো কিছুই নেই হি নোজ নাথিং অ্যাবাউট ইট সে এ বিষয়ে কিছুই জানে না নাথিং হ্যাপেন ইয়েস্টারডে গতকাল কিছুই ঘটে নেই নাথিং ক্যান স্টপ মি আমাকে কিছুই থামাতে পারবে না Thank you for watching. Don't forget to like, share, and subscribe for more English lessons. Bye!